আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে তোমাদের পাঠ্য বইয়ের পাঠ্য বইয়ের পাঠ আটের আমি হব কাজী নজরুল ইসলাম এই কবিতাটি পড়ে শোনাবো এবং এর অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো। তাহলে আসো আমরা এখন পড়ে নেই। দেখো, আমি হব কাজী নজরুল ইসলাম, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি, সূর্যি মামা ডাকার জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে আমি হব সকালবেলার পাখি। আমি হব সকালবেলার পাখি কে বলেছেন? খোকা বলেছেন আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি, মানে কি সবার আগে কুসুম বাগে আমি উঠব, এই কথাটি খোকা বলেছেন। সূর্যি মামা জাগার আগে, মানে কি সূর্য জাগার আগেই কি খোকা জেগে উঠবে। বলবে হয়নি সকাল ঘুমো এখন, মানে ঘুমিয়ে থাকতে বলবে, মা রেগে এই কথাটি বলবে। তখন খোকা বলবে বলবো বলবো আমি আলসে মেয়ে, মানে মাকে বলবে যে তুমি অলস। ও খোকা মাকে বলছে তুমি অলস মেয়ে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, মাকেই বলবে মা তুমি ঘুমিয়ে থাকো। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো, খোকা বলছে মাকে সকাল হয়নি বলে কি আর সকাল হবে না কো। আমরা যদি না জাগি মা, এই যে খোকা, খোকা বলছে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গোমা রাত পোহাবে তবে। এখানে খোকা বলছে তোমার ছেলে উঠলেই তবে কি হবে, রাত পোহাবে। এরপরে দেখো আমাদের কিছু শব্দ শিখিয়ে দেওয়া আছে। শব্দের মধ্যে রয়েছে কুসুমবাগ, ফুল বাগান, সূর্যি, সূর্য, আলসে, অলস, রাত পোহানো, রাত শেষ হওয়া। এরপরে দেখো অনুশীলনীমূলক কিছু প্রশ্নের উত্তর রয়েছে। অনুশীলনীমূলক প্রশ্নে এক নম্বরে রয়েছে খালি জায়গায় শব্দ বসাই। এখানে কিছু খালি জায়গা দেওয়া আছে আর উপরে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো খালি জায়গায় বসাতে বলেছে। দুই নম্বরে বলেছে কবিতা থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। এখানে কিছু খালি জায়গা দেওয়া আছে আর ওই এগুলো কবিতা থেকে নিয়ে পূরণ করতে বলেছে। এরপরে বলেছে কবিতা না দেখে বলি ও লিখি, তিন নাম্বার প্রশ্নের কথা বলেছে। চার নাম্বার প্রশ্নে বলেছে চার নম্বর প্রশ্নে বলেছে কাজ বোঝায় এমন শব্দ আলাদা করি। পাঁচ নম্বরে বলেছে বলি ও লিখি। ছয় নম্বরে বলেছে ঘুম থেকে উঠে যা যা করি বলি ও লিখি। তাহলে আসো আমরা এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলি পড়ে নেই। শিক্ষার্থী বন্ধুরা শিক্ষার্থী বন্ধুরা তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। তাহলে আসো আমরা এখন অনুশীলনীমূলক প্রশ্নের উত্তর।
শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাঠ্য বইয়ের এক নাম্বার প্রশ্নে রয়েছে খালি জায়গায় শব্দ বসাই। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো নিয়ে খালি জায়গায় শব্দ বসাতে বলেছে। দেখো, বেলা, অলস, রাত, রাগ। কতে রয়েছে ভুল করলে এই শূন্যস্থানে হবে কি রাগ করতে নেই। খ নাম্বার প্রশ্নে শূন্যস্থানে হবে রাত হয়েছে ঘুমিয়ে পড়ো। গ নাম্বার প্রশ্নে আজ ঘুম থেকে উঠতে কি বেলা হয়ে গেল। ঘতে রয়েছে অলস, অলস হলে উন্নতি করা যায় না। এরপর দেখো দুই নাম্বার প্রশ্নে কি বলেছে, কবিতা থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। এই যে এখানে কিছু খালি জায়গা রয়েছে, এগুলো কবিতা থেকে নিয়ে পূরণ করতে বলেছে। দেখো, আমি হব, এই শূন্যস্থান এই খালি জায়গায় হবে সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। এই যে আমি এই খালি ঘরগুলোতে উত্তর লিখে দিয়েছি। এরপরে তোমাদের তিন নাম্বার প্রশ্নে কি বলেছে, কবিতাটি না দেখে বলি ও লিখি। তোমাদের এই কবিতাটি না দেখে বলতে বলেছে ও লিখতে বলেছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই কবিতাটি ভালো করে না দেখে শিখবে এবং লিখবে। চার নম্বর প্রশ্নে বলেছে কাজ বোঝায় এমন শব্দ আলাদা করি। দেখো একটি করে দেখানো হয়েছে, আমি সকালে ঘুম থেকে উঠি। উঠি বলতে আমরা কি কাজ বুঝাই? উঠা। আমরা ভাত খাই, আমরা ভাত খাই বলতে এখানে কি কাজ বুঝিয়েছে? খাওয়া। তুমি একটা কবিতা বলো, বলা। তোমরা মাঠে বল খেলছো, কি করছে? খেলা। সে বই পড়ছে, পড়া। তারা স্কুলে গিয়েছে, এটা অর্থ বুঝায় কাজ করা বুঝায় যাওয়া। তোমাদের পাঁচ নাম্বারে কিছু প্রশ্ন দেওয়া আছে, এগুলো আমি লিখে নিয়ে এসেছি। দেখো বলি ও লিখি। ক নাম্বার প্রশ্নে বলেছে খোকা কি হতে চায়? উত্তর, খোকা সকালবেলার পাখি হতে চায়। খ নাম্বার প্রশ্নে রয়েছে কার জাগার আগে খোকা জেগে উঠতে চায়? উত্তর, সূর্যি মামা জাগার আগে খোকা জেগে উঠতে চায়। গ নাম্বার প্রশ্নে রয়েছে খোকা কাকে আলসে মেয়ে বলছে? উত্তর, খোকা তার মাকে আলসে মেয়ে বলছে। গ নাম্বার প্রশ্নে রয়েছে তুমি কখন ঘুম থেকে উঠো? উত্তর, আমি খুব ভোরে ঘুম থেকে উঠি।
তোমাদের পাঠ্য বইয়ের ছয় নম্বর প্রশ্নে রয়েছে, ঘুম থেকে উঠে যা যা করি বলি ও লিখি। তুমি ঘুম থেকে উঠে যা যা করো এগুলো তোমাদেরকে লিখতে বলেছে। উত্তর, আমি ঘুম থেকে উঠে দাঁত মাজি ও চোখ মুখ পরিষ্কার করি, প্রার্থনা করি, বই খাতা গুছিয়ে নিয়ে স্কুলের পোশাক পরি, হালকা নাস্তা মানে নাস্তা করে স্কুলে যাই। তাহলে এই উত্তরটা তোমরা লিখবে যে ঘুম থেকে উঠে আমরা এই এই কাজগুলো করি। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো। আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি লাইক না করো, সাবস্ক্রাইব না করো, তাহলে কিভাবে বুঝবো যে ভিডিওটি তোমাদের ভালো লেগেছে কিংবা তোমরা আরও নতুন নতুন ভিডিও চাচ্ছ? তোমাদের এই লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে তোমাদের জন্য আমাদের আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, ভালো থেকো। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।